টানা পাঁচ ঘন্টা বন্ধ হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের স্বাস্থ্য পরীক্ষার জন্য টানা পাঁচ ঘন্টা যান চলাচল নিষেধাজ্ঞা জারি করে বিজ্ঞপ্তি প্রকাশ করল কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী শনিবার রাত সাড়ে এগারোটা থেকে রবিবার ভোর সাড়ে চারটে পর্যন্ত, অর্থাৎ টানা চার পাঁচ ঘন্টা বন্ধ থাকছে হাওড়া ব্রিজ। সেক্ষেত্রে ঘুর পথে চালানো হবে যানবাহন টেক সেক্ষেত্রে ঘুর পথে চালানো হবে যানবাহন হুগলি সেতু দিকে। পাশাপাশি দক্ষিণ এবং পূর্ব কলকাতা থেকে হাওড়া ব্রিজের দিকে আসা যানবাহনগুলোকে দ্বিতীয় হুগলি সেতুর দিকে ঘুরিয়ে দেওয়া হবে। উত্তরে হাওড়ার দিক থেকে এইচআইটি ব্রিজ হয়ে আসা যানবাহনগুলো দ্বিতীয় হুগলি সেতুর দিকে ঘুরিয়ে দেওয়া হবে আরবি সেতু, ডিএম বাংলো, বার্ন স্ট্যান্ডার্ড, কোং ফরশোর রোড এবং কাজীপাড়া ক্রসিং দিয়ে। পশ্চিম এবং দক্ষিণ হাওড়ার দিকে আসা যানবাহনগুলো বালি ব্রিজের দিকে H I T bridge, Golbari police station, Pilkhana এবং জিটি রোড হয়ে ঘুরিয়ে দেওয়া হবে। শেষবার স্বাস্থ্য পরীক্ষা হয়েছিল দু হাজার।